আসসালামু আলাইকুম my friend, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালোই আছি। আজকে সন্ধ্যায় খুব বৃষ্টি পড়ছে বাইরে, তাই ভাবলাম চিকেন পকোড়া করি। দেখো আমি পাঁচশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি এখানে। আপনার পছন্দের অনুযায়ী ছোট ছোট চিকেনকে চিকেনের পিস করে নেবেন। অর্ধেক লেবু কেটে ভালো করে চিকেনে মাখিয়ে নেবেন। তারপর আমি এখানে অ্যাড করছি লাল মরিচ এক চামচের মতো, একটা ডিম, ধনে গুঁড়ো, ব্ল্যাক পেপার, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো সস, আদা রসুনের পেস্ট, দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা। এইসব ভালো করে মিক্সড করে নেবেন, মিশিয়ে নেবেন। আমার ফোন রাখার স্ট্যান্ড নেই, তাই আমার হাজব্যান্ড আমার ফোনটা ধরে দিয়েছে। আমার হাজব্যান্ড এইসব কাজে আমার অনেক সাপোর্ট করে। এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেবেন। তারপর কড়াইয়ের মধ্যে তেলটা ভালো করে গরম করবেন আর অন্য অন্যদিকে ভালো করে আবার চিকেনটাকে মিশিয়ে নেবেন। তেল গরম হওয়ার পরে একটা একটা করে চিকেন তেলের মধ্যে দিয়ে দেবেন। দেখো খুব সুন্দর, কত সুন্দর কালার এসছে। এইগুলো এই চিকেনগুলো হালকা ভাজা হয়ে গেলে নিয়ে নেবেন। চিকেনগুলো কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেবেন। তারপরে সেই তেলে আবার চিকেনগুলো দিয়ে দেবেন। এবার চিকেনটাকে বেশ কড়া করে ভাজতে হবে। ফাইনালি রেডি হয়ে গেছে দেখুন চিকেন পকোড়া। পুরো ভিডিওটা দেখার জন্য thank you. আপনারাও ঘরে ট্রাই করবেন চিকেন পকোড়া।